আনোয়ার ভাইকে সামনে রেখে আমরা আগামী দিনে কিভাবে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে সেটাকে এড়িয়ে গিয়ে কোনো কথা এখানে আলোচনা, এখানে বক্তৃতা দিয়ে আসিনি। বক্তৃতা দিয়ে আমি জাহির করব আমি মন্টু অনেক কিছু এই সেই এগুলো শুনতে রাজি নেই। আমি 19 বছর রাজনীতি করি, আজও পদ পদবি নাই, আজও বিএনপি করি এবং আমি অনেক ঘাত প্রতিঘাত শেষ করেছি এবং কারোই 3 থানা 4 থানা মামলা নাই, আমার 4-5 থানায় মামলা। তাহলে এরপরেও আমি এখনো পর্যন্ত বিএনপি করি বলেই আমি আমার ভাতিজার কথা একমত পোষণ করেছি, আমি রাজি আছি। কারণ বিগত দিনে কমিটি হয়েছে, দেখা গেছে সেখানে ভাগাভাগি হইয়া এটা একজন, ওটা একজন, ওটা একজন, ওটা একজন, মাঝখান দিয়ে আমাদের যারা রাজপথের কর্মী তারা সবাই হারিয়ে গেছে। এটাকে এবং সেটা ছিল একটা কারণ, সেটা আপনারা সকলেই জানেন, একজন ব্যক্তি গোষ্ঠীর কারণে আমরা তেজগাঁও রাজনীতি থেকে অনেক দূরে আছি। এটা কেউ বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন তাহলে আজকের এই প্ল্যাটফর্মে যারা বসছেন, এই প্ল্যাটফর্মে যারা আজকে আসছেন, মুসাফিরের আমন্ত্রণে আমরা সকলে আসছি, এটা অস্বীকার করার কোনো জন্য নেই। কাজে এবং এই জায়গাও পছন্দ করেছে সে, আমি এসে শুধু দেখে গেছি। কাজে এই জায়গাটিও আমাদের জন্য একটি সুইটেবল জায়গা হয়েছে। আমি মনে করি আমরা আগামী দিনে রাজনীতি করতে হলে
প্লিজ একটু কথা বন্ধ রাখি, মুরব্বী কি বলে আমাদের জন্য ভালো বলতেছে, বলেন।
আমার গলার সমস্যা। একজন ব্যক্তি
ওই না, এদিকে বসেন না। ভাই একটু বলেন।
একজন ব্যক্তি গোষ্ঠীর জন্য আমাদের কমিটিগুলো সঠিকভাবে হচ্ছে না কোথাও। এই কমিটিগুলোকে যদি আমরা
তালি তালি দরকার নেই।
হাত দেওয়া দরকার নেই। আমরা এটাকে যদি সঠিকভাবে পরিচালিত করতে হয়, আনোয়ার ভাইকে সামনে দিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। এরপরে আনোয়ার ভাইয়ের কাজটা সঠিকভাবে যদি পরিচালনা করতে না পারে, তাহলে ওই প্ল্যাটফর্ম থেকে উনি আইসা আমাদেরকে বলতে হবে আমি পাচ্ছি না, আমি তো একা, আরো অমুক অমুক কমিটিতে আছে। আমরা আবার সেখানে প্রতিবাদ করে আনোয়ার ভাইয়ের হাতকে শক্তিশালী করে সেখান থেকে দাবি আদায় করে নিয়ে আসবো। তাহলে আমরা জাতীয়তাবাদী শক্তি শক্তিশালী হবো। মালিক হতে পারবো? আবার কোনো করা যাবে না। অনেক দিন হয়েছে, অনেক লড়াই করেছি, সংগ্রাম করেছি, অনেক কিছু হয়েছে, কিন্তু আমাদের কিছুই হয় নাই। এখনো পর্যন্ত গোপনে অনেক কাজই হচ্ছে। এই ফেসবুকে কাগজ একটা লিখে পাঠিয়ে দিয়ে দেয়, অমুকরে বাদ দিয়ে তমুকরে দিয়ে দেয়। কি হয়েছে? 26 নম্বর ওয়ার্ডে দেখি নাই? দেখি নাই? 25 নম্বর ওয়ার্ডে দেখি নাই? দেখি নাই?
তো কাজেই এটা সবগুলোতে আছে, কোনোটা আনোয়ার ভাই রুখাইতে পারছে, কোনোটা আনোয়ার ভাই পারে নাই। এখন বিভিন্ন কারণ আছে এখানে। কাজে আনোয়ার ভাইকে এখন আমরা সামনে নেব, উনার কাছে উনার বক্তব্য উনি দিবেন, আমার উনার প্রতি কথা থাকবে। যদি উনি যদি সেই কমিটিতে যাওয়ার পরে উনাকে আমরা যেখানে লক্ষ্যপথে নিতে চাচ্ছি, যদি আল্লাহর রহমতে আমরা নিতে পারি, তাহলে উনি ওই জায়গায় থেকে উনার কাজটি যদি সম্পূর্ণ করতে না পারেন, ব্যর্থ হন, তাহলে উনি এখান থেকে বেরিয়ে এসে বলতে হবে, নতুবা উনার পাওনা উনি পাইয়া যদি উনি আবার আমাদের সাথে বিক্রি করে, তাহলে উনার সাথে আমরা থাকতে পারবো না। খোলামেলা কথা।
কি হলো ভাই? স্টার হোটেলের দোতলায় একটা হল রুম আছে, ভিতরে দেখেন না।
আপনারা কেউ আমাকে ভালো বলেন, খারাপ বলেন, আমি আনোয়ার ভাইকে স্যালুট করি, কারণ আমি যখন বিএনপিতে জয়েন করি, আনোয়ার ভাই একমাত্র ব্যক্তিত্ব আজকে যিনি আমাকে জয়েন করার জন্য সহযোগিতা করেছেন, মিছিমিছি করেছেন, লোক দিয়েছে।
আর স্টার হোটেল কি মার্কেট মার্কেট কত কি? স্টার হোটেল কারণ বাজার Super star.
সেই কারণে আমি সেই রাজপথের নেতা, রাজপথের কর্মী, আমি তার সাথে রাজনীতি করতে চাই।
হ্যাঁ, ওটা দোতলায়। হ্যাঁ, তুই কই?
কিন্তু তেজগাঁর বাহিরে যাদের বাড়ি ওই মিরপুর কাজীপাড়া, যাদের একসময় বাবা চাকরি করতো, বিদেশ কোয়ার্টার থাকতো, তারা আজকে তেজগাঁর নেতৃত্ব কর্তৃত্ব নিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যাদের শিকড় মাটির সাথে আছে আমাদের তেজগাঁও, তার শিকড় কিন্তু এখানে নাই, চাকরি করতে আসছে চলে গেছে। কাজেই আমার খোলা কথা, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত একই অবস্থাতে আছি, রাজনীতি করি না করি, কিন্তু আমি লড়াই করে যাব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আপনার সাথে।
আপনাদেরকে এই কথাটা এই জন্যই বললাম, কেউ মনে কষ্ট নিলে, দুঃখ পাইলে আমার কিচ্ছু বলার নাই। এখানে যারা আইছেন তারা আমি মনে করি সবাই একমত হয়ে আইছেন। যদি থাকেন আলহামদুলিল্লাহ, না থাকলেও আল্লাহ আছে, আমি আছি, আমার জনবল আল্লাহ রহমতে আছে, থাকবে। এই কথাটা বলে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের মধ্যে এখন আমাদের বাস্তবতা তুলে ধরেছেন হলো মন্টু কাকা, আমাদের সকলের মনের কথা উনি তুলে ধরেছেন, সকলের মনের কথাই।
জি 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 জি।
এখন আমাদের সম্মানিত সভাপতি,
প্রোটোকল লাগবে না, একটু বলতে
আচ্ছা আমরা প্রোটোকলের বাইরে যেও, কারণ আমাদের অভিজ্ঞতা সম্পূর্ণ জাতীয়তাবাদী আন্দোলনের অগ্রণী সৈনিক জনাব মিরাজ ভাই আমাদের মাঝে কিছু বক্তব্য দিবেন।
হ্যাঁ বলো বলো।
10 নম্বর ওয়ার্ডের।